আমরা আসলে সাধারণ কর্মচারী হিসাবে এটাই দাবি করি যে যাতে আমি ফ্রন্ট ডেস্কে চাকরি করি, যাতে কোনো রাজনৈতিক পরিচয়ে আমাদেরকে হেনস্থার শিকার না হতে হয়। এই বিষয়টা আপনার প্রতি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। কারণ আমি নিজে একজন রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমি যদি হেনস্থার শিকার হই, যারা রাজনীতি করে না তারা কি রকম হেনস্থার শিকার হয় সেটা আপনার অবশ্যই বোধগম্য হওয়ার কথা। এছাড়া হচ্ছে আমাদের কলেজের নার্সিং ডিপার্টমেন্টের অনেকে আছে, আমাদের একজন ছাত্রদল করে কিন্তু সে আজকে আসতে পারে নাই, তাই তাকে দায়ী। আর এরপর এর মধ্যে আমার জানার মধ্যে কোনো কমিটি নেই। আপনি এই বিষয়টা দেখবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এটা রাজনৈতিক কথা।
এটা অ্যালাউ করি।
যে কোনো একটা বাচ্চা, এই বাচ্চার বিকাশের একটা ধরন আছে। সাধারণ একজন মানুষ হিসাবে বুঝি, আমার একটা ছেলে একটা মেয়ে, তাদের যদি আমি তাদের বড় হওয়ার পথে সারাক্ষণ ধমকাতাম, সারাক্ষণ এটা করো না ওইটা করো না বলতাম, আনডিউ ইন্টারফেয়ার করতাম, তাহলে তাদের বিকাশ স্বাভাবিক হতো না, তাই না? একইভাবে আমি এটাকে ইন্টারপ্রিট করি যদি আপনার প্রতিষ্ঠানের ক্ষেত্রে, আপনার স্বাভাবিক চর্চার ক্ষেত্রে, আপনার হসপিটাল চালানোর ক্ষেত্রে এই ইন্টারফারেন্সটা যদি বিভিন্ন জায়গা থেকে আসে, পলিটিক্যাল ক্লাউড থেকে আসে, আপনার পাড়া প্রতিবেশী থেকে আসে, ইভেন গভর্নমেন্ট থেকে বিভিন্ন রেড টেপের কারণে আপনার মধ্যে ইন্টারফারেন্স আসে, তাইলে আপনার গ্রোথটা নর্মাল হবে না, তাই না? আপনাদের গ্রোথ যেন স্বাভাবিক হয়, আমাদের এই হেলথ সার্ভিসের মধ্যে প্রাইভেট পার্টটা যেন স্বাভাবিক বিকাশ হয়, এই জন্য আমরা যতটুকু সম্ভব রেগুলেশন কমিয়ে আনবো ইনশাল্লাহ, রেগুলেশনকে সহজ করব এবং পলিটিক্যাল ইন্টারফারেন্স থেকে যেন আপনাদের মুক্ত রাখা যায়, এটা হবে আমাদের one of the preferences.